নমস্কার, Ami Smriti. আশা করি সবাই খুব ভালো আছো আর আনন্দের সাথে পুজো উপভোগ করছো।
আজ নবমী।
ঘড়ির কাঁটা এখন সকাল 9:30টায়। ঘুম থেকে ওঠার পর বাসি ঘরদোর ঝাড়ামোছা করে নিয়েছি, তারপর নিচে স্নান সেরে পুজোটাও করে নিয়েছি। পুজোর দিনগুলোতে সকাল সকাল ঘরের পুজোটা সেরে নিলে মনের ভিতর একটা আলাদাই শান্তি কাজ করে। আর নবমী বলে কথা, স্পেশাল খাওয়া দাওয়া তো থাকেই। আজকে রান্না করব চিতল মাছ। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রিজ থেকে এই টিফিন বক্সটা বাইরে বের করে রেখেছিলাম যাতে বরফটা কেটে যায়। এতটা সময় পেয়ে বরফটা নিজেই কেটে গেছে, জলে ভিজিয়ে রাখার প্রয়োজন পড়েনি। যটা প্রয়োজন বাইরে রেখে বাকিটা আবারও ফ্রিজে রেখে দিলাম। ভালো করে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, তা সত্ত্বেও আরেকবার পিসগুলো ভালো করে ধুয়ে এবার মাছের গায়ে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে কিছুটা সময় রেখে দেব। এতে মাছের ভেতর নুনটা খুব ভালো মতো ঢুকে যাবে। এখানে তিনটে পিস দেখতে পাচ্ছ, কারণ ছেলে চিতল মাছ খায় না, ভীষণ কাটা থাকে, সেই জন্য ও খেতে পছন্দ করে না, তাই ওর জন্য মাটন রয়েছে। ওদিকে নুন হলুদ মাখিয়ে মাছের পিসগুলো কিছুটা সময়ের জন্য রেখে দিচ্ছি। আর এখানে আমি দুধ গরম করছি, কারণ চা বানাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পুজো তো সেরে নিয়েছি, চাটা খাওয়া হয়নি। এখন চাটা দিয়ে সকালটা শুরু করতে হবে, তা না হলে সব কিছুই এরকম ঢিলে ঢালা লাগবে। আর ওই যে বললাম, পুজোর সময় কয়েকটা দিন দুধ চাতেই শুরু করি। এই যে মাগটা দেখছো, অন্য যাই কিছুতে খাই না কেন, এইটাতে না খেলে যেন তৃপ্তি আসে না। যখন যেটাতে যার অভ্যেস হয়ে যায়। আসলে আমরা অভ্যেসের দাস। যখন যে জিনিসটায় আমরা অভ্যস্ত হয়ে পড়ি তখন সেটা ছাড়া আমাদের সব কিছুই অসম্পূর্ণ বলে মনে হয়। দুধ চায়ে চিনি ব্যবহার করলেও পরিমাণ খুব সামান্যই থাকে, একদম কড়া মিষ্টি চা খেতে পারি না। আজ ভোরবেলার দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আর এখন দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টি হলেও হতে পারে। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, যেটা বৃষ্টি হলে ওয়েদারটা পাল্টে যায় ঠিক সেরকমই। আর এই হাওয়া যখন জলের উপর দিয়ে বয় তখন কি অসাধারণ তরঙ্গ তৈরি হয়। আজ শরতের সেই নীল আকাশ মেঘলা আকাশে পরিণত হয়েছে। বৃষ্টি আমার ভীষণ প্রিয়, কিন্তু আজকে যেন খানিকটা সে বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এইসব মাছগুলো ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করাই ভালো, অন্তত ঢেকে ঢেকে ভাজাই উচিত, কারণ এত তেল ছিটে যে চোখে মুখে ছিটে আসার একটা সম্ভাবনা থাকেই। আর একটা খুন্তি দিয়ে মাছ উল্টানোর সাহস নিলাম না, কারণ পিসগুলো যথেষ্টই বড়, ভেঙে যাওয়ার সম্ভাবনা তো থাকেই। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, কিছুটা মশলা কষানো হয়ে গেছে, বাকি যে মশলাগুলো রয়েছে সেটা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আচ্ছা, এই ধরনের মাছগুলো মানে পিসগুলো যদি বেশ বড় হয় সেগুলো ভাজার জন্য আমরা যে গোল কড়াইগুলো থাকে অ্যালুমিনিয়ামের, সেগুলো কিন্তু সুবিধাজনক নয়। এরকম চ্যাপটা টাইপের যে কড়াইগুলো সেগুলোতে এই ধরনের মাছের পিসগুলো ভাজা ভীষণ সুবিধা হয়। প্রত্যেকটা জায়গা সমানভাবে ভাজা হয় এবং খুব সুন্দরভাবে উল্টানোও যায়। আচ্ছা, মাছের ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করার পর ওই যে ভেজে রাখা মাছের পিসগুলো একটা একটা করে এই ঝোলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর আর কি ঢেকে 1-2 মিনিট রাখবো, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম, তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে চিতল মাছের এই অসাধারণ স্বাদের ঝোল। আজ তোমাদের সাথে সম্পূর্ণ রেসিপি শেয়ার করতে পারিনি, এরপরে যেদিন রান্না করব, বাকি মাছগুলো তো ফ্রিজে রেখে দিয়েছি, সেটা যেদিন রান্না করব সেদিন রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কোনো বাটিতে এই মাছের পিস দেওয়া সম্ভব নয়, সেই জন্য থালাতেই এক সাইডে মাছটা নিয়ে নিলাম আর একটা বাটির মধ্যে ঝোলটা নিয়ে নিচ্ছি। তবে কোনো গেস্টকে পরিবেশন করলে অবশ্যই একটা সুন্দর প্লেটের মধ্যে সাজিয়ে পরিবেশন করতে হয়। সাথে কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। আর এই হলো আমাদের আজকের নবমী স্পেশাল লাঞ্চ।
모닝콜 넌 너와 시작하는 하루 마치 내 인생의 포커스가 지금.
দুপুরের লাঞ্চের পর জমিয়ে হয়েছে একটা ভাত ঘুম। তারপর সন্ধেবেলা উঠে ঠাকুর দেখতে বেরোনো। এখন তো কদিন এভাবেই চলছে জীবনটা। অতিরিক্ত কাজের চাপ এই সময় মাথায় নেই। সব কিছু থেকে বিরতি নিয়ে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করার নামই হচ্ছে দুর্গাপুজো। আজ বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেল। বাড়ি ফিরে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। পুজোর এই কদিন রাতের রান্নাবান্না হয় না বললেই চলে, কারণ সারা বছর যেভাবে চলি, পুজোর দিনগুলো যদি সেভাবেই চলা হয় তাহলে আর পুজো বলে স্পেশাল ফিলিংসটা কী আসবে। সবাই এখন ছুটিতে রয়েছে, আনন্দের সাথে ছুটি উপভোগ করছে। তবে আমরা হাউসওয়াইফরাই বা কেন বাদ যাই? একবেলা হলেও এই সামান্য ছুটি আমাদের মুখে অনেকটা হাসি ফুটিয়ে তোলে। আর সত্যি কথা বলতে আমরা হাউসওয়াইফরা খুব সামান্যতেই সন্তুষ্ট হয়ে যাই। আহামরি বিশেষ কিছু আমাদের প্রয়োজন হয় না। উল্টো দিকের মানুষের মনে আমাদের প্রতি ভালোবাসা এবং সম্মান, ব্যাস এইটুকুই যথেষ্ট। আজকের নবমী স্পেশাল ডিনারে রয়েছে paneer butter masala, mixed veg, মুরগ ভর্তা, তার সাথে বাটার নান আর মিষ্টি মুখে রয়েছে ফিরনি। রাত এখন অনেকটা, ঘড়ির কাঁটা প্রায় একটায়। খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ এরপর শুতে শুতে দুটো মতো বেজেই যাবে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে বিজয়া দশমী। দেখতে দেখতে মনে হচ্ছে চোখের পলকেই দিনগুলো কেটে গেল। পুজো আসবে আসবে, মা আসছে, এটাই যেন আনন্দের। আসলেই ক্ষণিক মুহূর্ত। তোমাদের সবার পুজো কেমন কাটলো কমেন্টে অবশ্যই লিখে জানিও। আমি অপেক্ষায় থাকবো কমেন্ট বক্সে তোমাদের কমেন্টগুলো পড়ার জন্য। শেষ মুহূর্তে যতটা পারো আনন্দ লুফে নাও, কারণ কাল থেকে তা যোগ হয়ে যাবে আমাদের স্মৃতির খাতায়। এরপর আবারও এক বছরের অপেক্ষা, আসছে বছর আবার হবে, আবার আমরা মজা করব, আনন্দ করব এবং মায়ের আরাধনা করব। খানিক বিরতিও তো প্রয়োজন নাকি? আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো।